নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি মটরশুঁটি দিয়ে বা কড়াইশুঁটি দিয়ে ঘুগনি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি দেখুন কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে কিন্তু এখানে কড়াইশুঁটিটা ধুয়ে নেব। আর এই মটরশুঁটির ঘুগনি কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। দুই থেকে তিনখানা সিটি দিয়ে কিন্তু মটরগুলো আমি সেদ্ধ করে নেব। এখানে কিছু মশলা আমি তৈরি করে নেব। ঝালের জন্য নিয়ে নিলাম পাকা লঙ্কা তিনটে, আর নিয়ে নেব পেঁয়াজ, রসুন নিয়ে নেব চার থেকে পাঁচ কোয়া মতন। একটা মিহি পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন দুটো মাত্র কিন্তু সিটি দিয়েছি, দিয়ে আমি এখানে কড়াইশুঁটিগুলো নামিয়ে নিলাম। জলটা ছেঁকে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা নাড়াচাড়া করে এখানে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কিছু পেঁয়াজ কিন্তু আমি মশলার মধ্যে দিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেটা তেলের উপর দিয়েছি। পেঁয়াজটা একটু সামান্য নাড়াচাড়া করে এখানে একটা আলু দিয়ে দেবো। বড় সাইজের আলু কিন্তু আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম আগের থেকে, সেটাই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা ভালো করে পেঁয়াজের সাথে আর তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আলা আলুর মানে কাঁচা ভাবটা কিন্তু থাকবে না। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এক মিনিট ধরে এখানে আবারও ভেজে নিতে হবে। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো এখানে। টমেটো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। এক চামচ মতন এখানে আদা বাটা দিলাম, আর দিয়ে দেবো এক চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন মশলাটা শুকনো হয়ে এসেছে তখন কিন্তু এটা কষানো হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে কিন্তু কষাতে হবে। পরিমাণ মতন স্বাদের জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। অনেকটাই শুকনো হয়ে গেছে। সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু এখানে আবারও কষিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট ধরে। দেখুন এখানে কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। এখানে কিন্তু ঠান্ডা জল দেবেন না, যেহেতু মটর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু পরিমাণ মতন গরম জলটাই ব্যবহার করবেন। লবণটা কিন্তু পরে কিন্তু চেক করে আরেকটু আপনারা লবণটা দিয়ে দেবেন। দেখুন জলটা দেওয়ার পরে ফুটে উঠেছে। এরপরে গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ি দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমার তৈরি হয়ে গেছে কড়াইশুঁটি বা মটরশুঁটির ঘুগনি। একবার হলেও কিন্তু এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। শীতের সন্ধ্যায় কিন্তু রুটি লুচি পরোটার সাথে কিন্তু এই কড়াইশুঁটির ঘুগনি খেতে অসাধারণ লাগে। একবার হলেও কিন্তু তৈরি করে দেখতে পারেন।